নমস্কার, আজ আমরা কথা বলবো বিশ্বজুড়ে তোলপাড় ফেলা একটা বই নিয়ে, দ্য সিক্রেট। তো কি আছে এই বইটাতে, এর আসল ব্যাপারটা কি, আর এটা কিভাবে আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে? চলুন আজ সেটাই একটু গভীরে গিয়ে দেখি। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমাদের ভাবনা চিন্তা, মানে আমরা যা ভাবি, তা কি সত্যি আমাদের জীবনকে, আমাদের বাস্তবতাকে বদলে দিতে পারে? মানে আমাদের চিন্তার কি এতটাই ক্ষমতা আছে? ঠিক এই প্রশ্নটাই কিন্তু দ্য সিক্রেট বইটার একেবারে মূল কথা, আর আজ আমরা এটাই ধাপে ধাপে বোঝার চেষ্টা করব।
তো চলুন প্রথমে বইটার একদম কোর আইডিয়াটা, মানে যেটার ওপর পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে, সেটা একটু বুঝে নিই।
বইটার মূল ভিত্তিটাই হল আকর্ষণের নীতি, ইংরেজিতে যাকে বলে ল অফ অ্যাট্রাকশন। আচ্ছা, সহজ করে বললে এর মানে কি? মানে হলো আমরা যা কিছু নিয়ে খুব গভীরভাবে ভাবি, তা সে ভালো হোক বা খারাপ, আমাদের জীবনে ঠিক সেই জিনিসগুলোই ফিরে আসে। আমাদের চিন্তাগুলো যেন এক একটা চুম্বকের মতো কাজ করে। এই যে বলা হচ্ছে চিন্তার একটি চৌম্বকীয় শক্তি আছে, এটা কিন্তু আকর্ষণের নীতির একদম আসল কথা। ধারণাটা হলো আমাদের প্রত্যেকটা চিন্তার নাকি একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে, আর সেই ফ্রিকোয়েন্সি মহাবিশ্বে তার মতো একই ফ্রিকোয়েন্সির জিনিসগুলোকে নিজের দিকে টেনে আনে, ঠিক একটা ম্যাগনেটের মতো। বেশ, তো এই যে এত বড় একটা ধারণা, এটাকে কাজে লাগানো যাবে কিভাবে? দ্য সিক্রেট কিন্তু এর জন্য খুব সহজ একটা তিন ধাপের ফর্মুলা বাতলে দিয়েছে। আর এটাই হলো সেই বিখ্যাত তিন ধাপের ফর্মুলা, আস্ক, বিলিভ, রিসিভ। মানে এক নাম্বার, যা চাওয়া হচ্ছে সেটা মহাবিশ্বের কাছে পরিষ্কারভাবে চাইতে হবে। দুই, মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে ওটা যেন পেয়েই গেছি। আর তিন নম্বর, সেটা গ্রহণ করার জন্য নিজেকে পুরোপুরি প্রস্তুত রাখতে হবে। শুনতে কিন্তু বেশ সহজ সরল লাগছে, তাই না?
কিন্তু শুধু চাইলেই তো হবে না। এই ফর্মুলাটাকে কাজ করানোর জন্য আরও কয়েকটা জিনিস দরকার। বইটা বলছে এই তিনটে অভ্যাস, মানে কৃতজ্ঞতা প্রকাশ করা, যা চাওয়া হচ্ছে সেটা পাওয়ার একটা স্পষ্ট ছবি মনে মনে ভাবা বা কল্পনা করা, আর সবসময় একটা পজিটিভ মাইন্ডসেটে থাকা। এই পুরো প্রক্রিয়াটার জন্য এগুলো কিন্তু মাস্ট।
এখন দেখুন, এই বইটা যে লক্ষ লক্ষ মানুষকে আশা জুগিয়েছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এর সমালোচনাও কিন্তু কম হয়নি। তো চলুন এবার ব্যাপারটার দুটো দিকই একটু দেখি, যাতে আমরা একটা ব্যালেন্সড ভিউ পাই। বইটার আসলে দুটো দিক আছে। একদিকে যেমন এর কিছু দারুণ শক্তিশালী দিক রয়েছে, তেমনি অন্যদিকে এর কিছু সীমাবদ্ধতাও আছে, যেগুলো নিয়ে কথা বলাটা খুব জরুরি।
এর সবচেয়ে বড় শক্তির দিকটা হলো এর সহজ গল্পগুলো। এগুলো মানুষকে দারুণভাবে অনুপ্রাণিত করে, মনে হয় যেন জীবনের রাশটা নিজের হাতেই আছে। কিন্তু সমালোচকরা কি বলেন? তারা বলেন এই বইটা জীবনের অনেক জটিলতাকে, যেমন ধরুন সামাজিক বা অর্থনৈতিক বাধা, এই সিস্টেমের সমস্যাগুলোকে একদমই পাত্তা দেয় না। আর এর ফলে কি হয়? একটা অবাস্তব প্রত্যাশা তৈরি হবার ঝুঁকি থাকে।
তাহলে প্রশ্ন হল, এই বইয়ের শিক্ষাকে বাস্তবে কাজে লাগানোর উপায়টা কি? দেখুন, এটাকে একটা ম্যাজিক না ভেবে যদি একটা মাইন্ডসেট ক্যাটালিস্ট বা মানসিকতার অনুঘটক হিসেবে দেখা যায়, তাহলে কিন্তু দারুণ কাজে আসতে পারে। আর ঠিক সেভাবেই এটাকে ব্যবহার করার জন্য একটা সাত ধাপের অ্যাকশন প্ল্যান রয়েছে। এর প্রথম তিনটা ধাপ হল ফাউন্ডেশন তৈরি করা। মানে শুধু আমি সফল হতে চাই এমনটা না ভেবে একদম নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হবে। যেমন, আমি আগামী এক বছরে আমার আয় কুড়ি পার্সেন্ট বাড়াব। এরপর প্রতিদিন পজিটিভ কথা আর কল্পনার মাধ্যমে ওই বিশ্বাসটাকে আরও মজবুত করতে হবে। আর সবচেয়ে জরুরি বিষয়টা হলো, ওই লক্ষ্যের দিকে এগোতে প্রতিদিন অন্তত একটা করে ছোট স্টেপ নিতেই হবে। এর পরের তিনটা ধাপ হল মাইন্ডসেটটাকে ঠিকঠাক রাখা, মানে মেনটেন করা। যেমন রোজকার জীবনে কৃতজ্ঞতা প্রকাশ করা, মাথায় কোনো নেগেটিভ চিন্তা এলেই সঙ্গে সঙ্গে সেটাকে একটা পজিটিভ চিন্তা দিয়ে রিপ্লেস করা। আর হ্যাঁ, এমন মানুষ বা পরিবেশ থেকে দূরে থাকা যে আমাদের মানসিক শক্তিটাকে নষ্ট করে দেয়। আর ফাইনালি সাত নম্বর ধাপ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজের অগ্রগতিকে মাপা আর দরকার হলে অ্যাডজাস্ট করা। মানে প্রতি মাসে একবার রিভিউ করে দেখা যে লক্ষ্যের কতটা কাছাকাছি পৌঁছানো গেল। আর যদি দেখা যায় যে ফল মিলছে না, তখন বিশ্বাস আর ফোকাসটা ঠিক রেখে কাজের ধরনে একটু বদল আনা। বেশ, তাহলে এত কিছুর পর মূল কথাটা কি দাঁড়ালো? চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক। তো আসল কথাটা হলো, দ্য সিক্রেট কিন্তু কোনো ম্যাজিক না। এটা আসলে আমাদের মনকে পজিটিভ দিকে ফোকাস করে রাখার জন্য একটা মেন্টাল মডেল বা কাঠামো। ব্যাপারটা হলো, এটা তখনই গতি পায় যখন পজিটিভ চিন্তার সাথে কনসিস্টেন্ট চেষ্টা, মানে লেগে থাকার মানসিকতা আর কৃতজ্ঞতা যোগ হয়। ঠিক তখনই জীবনের নতুন সুযোগ, নতুন সমাধান আর উন্নতির রাস্তা খুলে যায়। আসল কথা হলো, শুধু ভাবলেই হবে না, ভাবনার সাথে মিলিয়ে কাজটাও করতে হবে। কাজটাই আসল।
তাহলে শেষ পর্যন্ত এই প্রশ্নটা থেকেই যায়, আসল রহস্যটা কি কোনো ম্যাজিক্যাল নীতি, নাকি একটা লক্ষ্যের দিকে ফোকাস ঠিক রেখে লাগাতার কাজ করে যাওয়া? হয়তো এই চিন্তাভাবনা আর কাজের মধ্যে যে সম্পর্কটা, সেটাই ভেবে দেখার মতো আসল বিষয়।